আসসালামু আলাইকুম, N F Technology B D র পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে দেখতে পাচ্ছেন একটি Lenovo Laptop নিয়ে আসছি। এটার model Lenovo Ideapad eight zero M J. এটা পাঁচশো G B hard drive, four G B RAM. এটা হচ্ছে আপনার ফিফথ জেন ল্যাপটপ, সেলেরন প্রসেসরের। এটা সব কিছুই ঠিক আছে, শুধুমাত্র ব্যাটারি ব্যাকআপ নাই। আপনি চাইলে আলাদা ব্যাটারি লাগায় নিতে পারবেন। এই ল্যাপটপ দিয়ে আপনি অফিসিয়াল কাজগুলো করতে পারবেন, গ্রাফিক্স ডিজাইন করা যাবে, ফ্রিল্যান্সিং করা যাবে। এটা আপনাদের সামনে থেকে দেখাচ্ছি। এটা হচ্ছে এটা সামনের সাইড, পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে, Ultra ডিসপ্লে। এটা হচ্ছে উপরের সাইড এবং এটা নিচের সাইড। এছাড়াও আপনি আমাদের কাছে নতুন কম্পিউটার পাবেন, পুরাতন ল্যাপটপ, পুরাতন কম্পিউটার, কম্পিউটারের motherboard, hard drive, RAM, processor, power supply, monitor, বিভিন্ন কনফিগারেশনের সিপিইউ পাওয়া যায়। কারো লাগলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, অথবা সরাসরি আপনি আমাদের শপে এসে দেখে চেক করে নিতে পারবেন। এমন আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। এছাড়াও লগ ইন করতে পারেন আমাদের website W W dot N F technology B D dot com. সবাইকে ধন্যবাদ।